বন্ধুরা, আপনাদের জন্য রয়েছে আজকে একটি খুশির খবর। রাজ্যের কলকাতা পুলিশে কনস্টেবল পদে নিয়োগ করানো হবে। এখানে অনেকগুলো শূন্য পদে রিক্রুট করা হচ্ছে। এখানে কতগুলো শূন্য পদ রয়েছে, কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কারা কারা এখানে আবেদন জানাতে পারবেন, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বা অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে অফিসিয়ালি আপডেটে আমরা পৌঁছে গেছি। একটা বাংলা দৈনিক সংবাদ পত্রিকার মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে। কোন দৈনিক সংবাদ পত্রিকাতে প্রকাশিত হয়েছে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখানে কনস্টেবল পদে আবেদন করতে গেলে কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে হবে সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে কর্মী সংকট মেটাতে ছ হাজার কনস্টেবল নেবে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের কর্মী সংকট দীর্ঘদিনের, তার মধ্যে কনস্টেবল পদে বহুদিন নিয়োগ না হওয়ার বর্তমানে প্রায় বারো হাজার পদ খালি। তার উপরে ভাঙড়ের নিরাপত্তার দায়িত্ব নিতে গিয়ে শহরের বিভিন্ন থানা থেকে সেখানে পুলিশ কর্মীদের নিয়ে যাওয়ার সংকট বেড়েছে। বাহিনীতে নিচুতলার কর্মীর অভাব প্রভাব ফেলছে জনশাসন, থানার কাজ ও টহলদারিতে। তাই দ্রুত সমস্যা মেটাতে কলকাতা পুলিশ দু দফায় প্রায় ছ হাজার পদে কনস্টেবল নিয়োগ করতে চলছে। প্রথম দফায় দু হাজার দুশো কুড়ি জনকে নিয়োগ করা হবে। তো এখানে যেটা বলেছে, এখানে প্রায় ছ হাজার কনস্টেবল পদে রিক্রুট করা হবে। প্রথম দফাতে দু হাজার দুশো কুড়ি জনকে নিয়োগ করা হবে। ইতিমধ্যে তাদের শারীরিক ও লিখিত পরীক্ষা হয়েছে। আজ বৃহস্পতিবার থেকে ইন্টারভিউ শুরু হওয়ার কথা। এক পুলিশ কর্তা জানিয়েছেন, কনস্টেবল পদে পনেরোশো জন পুরুষ এবং সাতশো জন মহিলার নিয়োগ প্রক্রিয়া শেষ পর্যায়ে। ওই পদের জন্য বারো দিন ধরে ছটি জায়গাতে ইন্টারভিউ নেওয়া হবে। তার মধ্যে দু জায়গায় কলকাতা পুলিশের আধিকারিকেরা ইন্টারভিউ নেবেন। এরপরেই উত্তীর্ণদের প্রশিক্ষণে পাঠানো হবে। তবে কোথায় প্রশিক্ষণ হবে তা এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছেন ওই পুলিশ কর্তা। এই নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার মধ্যেই আরও তিন হাজার সাতশো সত্তরটি কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরোনোর কথা রয়েছে, যার মধ্যে দুশো সত্তরটি পদ মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে। লালবাজার সূত্রের খবর, লোকসভা ভোটের আগেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিতে চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পদে আড়াইশো জনের বেশি কর্মী নিয়োগের শেষ হয়েছে। বর্তমানে তাদের প্রশিক্ষণ চলছে। এইসব নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হলে অবস্থা কিছুটা সামাল দেওয়া যাবে বলে পুলিশ আধিকারিকরা মনে করছেন। দিন দশেক আগেই কলকাতা পুলিশে অন্তর্ভুক্ত হয়েছে ভাঙড়ের চারটি থানা এবং একটি ট্রাফিক গার্ড। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে লালবাজারের তরফে ভাঙড়কে আলাদা ডিভিশন করে দেওয়া হয়েছে। আপাতত সেখানে চারটি থানার উদ্বোধন হয়েছে, পরে আরও চারটি উদ্বোধন হবে। সেই সঙ্গে শহরের একাধিক থানা থেকে কনস্টেবল, এএসআই, এসআই সহ ইন্সপেক্টর পদাধিকারীদের ভাঙড়ে বদলি করা হয়েছে। এতে কর্মী সংকট আরও বেড়েছে বলে দাবি সংশ্লিষ্ট থানাগুলির।
ইস্ট ডিভিশনের এক থানার এক অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বলেন, সোমবার সারাদিন ডিউটি সেরে রাতে ফিরছিলাম। মঙ্গলবার রাতে ডিউটি ছিল। সকালে ফোন এলো থানা থেকে। দুপুরে থানায় ঢুকে রাতে ডিউটি সেরে পরদিন দুপুরে বেরোতে হয়েছে। বাড়ি ভুলে থানায় থেকে গেলেই ভালো হয়। একই কথা সাউথ ইস্টার্ন ডিভিশনের এক থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের। তার কথায় নিচুতলার কর্মীর সংখ্যা অর্ধেক হয়ে গিয়েছে। এই অবস্থায় থানার কাজ সহ আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে বাহিনী তৈরি রাখতে হচ্ছে। রোজ মিটিং মিছিল আছেই। লালবাজারের কর্তারা যদিও সমস্যার কথা মানতে নারাজ, তাদের যুক্তি থানা থেকে যতটা সম্ভব কম পুলিশকর্মী ভাঙ্গড় ডিভিশনে পাঠানো হয়েছে। পুলিশের একটি সূত্র জানাচ্ছে, পরিস্থিতি সামাল দিতে পাঁচশো জন কনস্টেবল এবং পঞ্চাশ জন অফিসারকে রাজ্য পুলিশের থেকে ডেপুটেশনে চেয়েছিলেন লালবাজার। সূত্রের খবর, এখনও পর্যন্ত ঠিক আছে। রাজ্য পুলিশের তরফে কলকাতা পুলিশকে দেওয়া হয়েছে সব মিলিয়ে বাহান্ন জনকে। তো বন্ধুরা, এখানে বুঝতে পারছেন যে কলকাতা পুলিশে এখানে রিক্রুট করা হবে কনস্টেবল পদে তিন হাজার সাতশো সত্তরটি শূন্য পদে। এর মধ্যে আরও ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল রিক্রুট করা হবে, যার শূন্যপদের বিজ্ঞপ্তি এই মাসে প্রকাশিত হতে চলেছে, যেখানে বারো হাজার কনস্টেবল রিক্রুট করা হবে। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন, তাহলে সবার প্রথমে আপনার সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যান, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। তাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারে খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।